এই যে গরম হচ্ছে পানি।
এই যে গরম কিন্তু হচ্ছে না, ওরে ভালো হিট হয়েছে তাই না? আপনি একটু বলেন যে এটা কি আসলে কি সেফ? অনেকে কিন্তু ভয় পায়।
হ্যাঁ, সেফ, এটা গিজারের থেকে ভালো। এখন বন্ধ করলাম, এখন গরম পানি।
হুম হুম আচ্ছা আচ্ছা। এই শীতে যারা বাসায় বা অফিসে গরম পানির ব্যবস্থা করবেন তাদের জন্যই আজকের এই ভিডিও। এই ইলেকট্রিক হট ওয়াটার ট্যাপ আপনারা বিভিন্ন অনলাইন পেজে অনেকেই দেখেছেন, কিন্তু অন্যান্যদের ভিডিও লক্ষ্য করলে দেখবেন তারা সরাসরি লাইভে এটি আপনাকে লাগিয়ে দেখাবে না, অন্য জায়গা থেকে ভিডিও ডাউনলোড করে তারপর দেখায়। এর কারণ হলো বর্তমানে অনেক নকল প্রোডাক্ট বাজারে এসেছে এবং নকল প্রোডাক্ট অনেকেই বিক্রি করছে, যার ফলে অনেকেই আসল প্রোডাক্ট হাতে পাচ্ছে না, ফলে সবার আস্থা দিন দিন এই ট্যাপ থেকে উঠে যাচ্ছে। আমরা যে দুই ধরনের ট্যাপ আপনাদেরকে দিচ্ছি এগুলি যে 100% অথেন্টিক সেটা আমরা সরাসরি সেট আপ করে এই ভিডিওতে দেখাবো। হ্যান্ড শাওয়ার সহ এবং হ্যান্ড শাওয়ার ছাড়া দুইটা প্রোডাক্টই সেট আপ করব। আমরা 10 বছরের অভিজ্ঞতা সম্পন্ন ইলেকট্রিশিয়ান রুবেল ভাইকে নিয়ে এসেছি সেট আপ করার জন্য। চলুন আমরা সেট আপ শুরু করি।
রুবেল ভাই আসেন তাহলে।
এই হট ওয়াটার ট্যাপগুলি সেট আপ করা খুবই ইজি। জাস্ট আপনার কলটি খুলে এই নাটগুলি লাগিয়ে নেবেন এবং হট ওয়াটার ট্যাপটি এই নাটের সাথে জোড়া লাগিয়ে দিবেন, ব্যাস সেট আপ কমপ্লিট। সেট করতে সময় নেবে সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট। পানি গরম হতে সময় নেবে মাত্র 3 সেকেন্ড। শুধু কি তাই, চাইলে নর্মাল পানিও ব্যবহার করতে পারবেন যে কোনো সময়।
রুবেল ভাই একটু দেখাই দেন কিভাবে।
এখন এই যে লাইনটা দিলাম, এখন অন হচ্ছে।
আচ্ছা, এই যে দেখেন এখানে কিন্তু তাপমাত্রাটা কিন্তু উঠছে, যে কত সেকেন্ড তাপমাত্রা হচ্ছে, যে আপনারা বাম দিকে যখন ঘোরাবেন গরম পানি পড়া শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে গরম হচ্ছে পানি।
এই যে গরম কিন্তু হচ্ছে না, ওরে ভালো হিট হয়েছে তাই না?
গিজারের থেকে ভালো এটা।
গিজারের থেকে ভালো হবে না? কোনো সেট আপের কোনো ঝামেলা নাই, কোনো কিছু না।
হ্যাঁ হ্যাঁ, ভালো। কোনো সেট আপের ঝামেলা নেই, শুধু কলটা আগের যে কলটা আছে সেটা খুলবেন আর এটা সেট আপ করবেন।
হ্যাঁ,
এটা তো দেখলেন, এবার দেখাবো হ্যান্ড শাওয়ার সহ যে ট্যাপটি রয়েছে সেটার সেটআপ। এটার একটা সুবিধা রয়েছে, হ্যান্ড শাওয়ার এবং ট্যাপ দুইটাই ব্যবহার করতে পারবেন। ট্যাপের সাথে থাকা চাবিটি ঘুরিয়ে দিলেই ট্যাপ থেকে পানি পড়া শুরু করবে। চাবিটা আবার ঘোরালে হ্যান্ড শাওয়ার থেকে পানি পড়বে। গরম পানির এত সহজ ব্যবস্থা থাকতে শুধু শুধু গিজারের পিছনে কেন ছুটবেন বলুন? আমাদের প্রোডাক্ট অথেন্টিক বলেই আমরা সরাসরি সেট করে দেখিয়ে দিয়েছি। অনেকেই এই ট্যাপগুলি ব্যবহার করতে ভয় পান। চলুন দেখি ইলেকট্রিশিয়ান রুবেল ভাই এই ট্যাপগুলি সম্পর্কে কি বলছে।
আচ্ছা রুবেল ভাই, একেবারে ফাইনালি একেবারে আপনি যেহেতু এই লাইনে অনেকদিন ধরে আছেন, ঠিক আছে, আপনি একটু বলেন যে এটা কি আসলে কি সেফ? অনেকে কিন্তু ভয় পায়।
হ্যাঁ, সেফ, এটা গিজারের থেকে ভালো।
গিজারের থেকে ভালো হবে না?
হ্যাঁ হ্যাঁ, গিজার থেকে ভালো।
তো কাস্টমার অনেক ভয় পায় যে ভাই কোনো সমস্যা হবে কিনা। আপনি কি বলেন?
ভয়ের কোনো কারণ নেই।
আপনি যেহেতু এই লাইনে অনেকদিন ধরে আছেন, ভালো হবে না একেবারে?
না, ভালো আছে। জি, ভালো।
সুতরাং আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। একেবারে আমাদের অফিসের একবার ওয়াশরুম আমরা এটা একবারে সেট করে দেখাই দিলাম আপনাদের।
সুতরাং প্রোডাক্ট যদি অথেন্টিক হয় তাহলে আর ভয় কি? একমাত্র আমরাই দিচ্ছি সবচাইতে কম মূল্যে অথেন্টিক প্রোডাক্টের নিশ্চয়তা। শীত বাড়ার সাথে সাথে প্রোডাক্টের দামও কিন্তু বেড়ে যাবে, তাই মূল্যবৃদ্ধির আগেই নিচের শপ নাও বাটনে ক্লিক করে এখনই অর্ডার করে ফেলুন।